eid mubarak সবাইকে। এই eid মুবারকের শুভেচ্ছাটা রায়কা এবং আবিহার পক্ষ থেকে। কোরবানি ঈদ চলে গেল, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি কোরবানি ঈদের আগের দিন থেকে। তো এবারের কোরবানি ঈদটা সব ঈদের মতোই হয়েছে, কিন্তু একটু ডিফারেন্ট হয়েছে। তো আমরা আগের দিন একটা মেহেদি নাইট করেছিলাম, এক আপুর বাসায় গিয়েছিলাম, অনেক ভালো খাওয়া দাওয়া হলো। তারপর আমরা বৃষ্টির মধ্যে রাতে করে বাসায় ফিরি। আর এই তো তার পরের দিন সকালে আমরা ঈদের নামাজের জন্য চলে যাই। কি যে শীত ছিল বলার বাহিরে, ছিল প্রায় 0 ডিগ্রির মতো, ফিল লাইক -4। আমাদের এখানে মনে হয় আমরা এর থেকেও বেশি শীতে ঈদ করেছি, কিন্তু এত ঠান্ডা ছিল না ঈদের দিন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, তাও ঈদটা আমাদের অনেক ভালো কেটেছে। এরপরে আসার পর আমরা একটু রেডি হয়ে ছবি তুলে নিচ্ছিলাম, ফ্যামিলি পিকচার। এরপর আমরা যে যার কাজে বের হয়ে গিয়েছি। আমরা চলে গিয়েছিলাম বেড়াতে রিনি আপুদের বাসায়, তারপর চলে এসেছিলাম সুলতান আপুদের বাসায়। তো সুলতান আপুদের বাসায় আমাদের মাংসের কাটাকাটি সব কিছু হচ্ছিল ভাগাভাগি। তো আমরা কিছু মাংস নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি আর ডাল রান্না করেছিলাম। ইচ্ছা হয়েছিল যে গ্যাসের চুলায় রান্না করব, কারণ গ্যাসের চুলায় রান্না করলে রান্না আরও ভালো হবে। তাই আলহামদুলিল্লাহ মাংস অনেক মজা লেগেছিল, কি আর বলবো, আসলে সবাই মিলে করলে যেমন হয়। আর এখানে আমরা যারা কাটাকাটি করছে তাদের জন্য একটু চা আর স্ন্যাক্সের ব্যবস্থা করেছিলাম। আর এদিকে তো বাচ্চারা ইচ্ছা মতো টিভি দেখছে, কার্টুন দেখছে, যে যার মতো। আলহামদুলিল্লাহ আমাদের দিনটা খুবই খুবই ভালো ছিল, একদম ডিফারেন্ট ছিল। আর এদিকে ওয়েদারের যে অবস্থা, একবার দেখি রোদ উঠছে, বৃষ্টি পড়ছে, আবার শিলাবৃষ্টিও পড়ছে, মানে বাতাস ছিল না। কিন্তু যখন আমরা মাংসটা বাইরে বসিয়ে দিয়েছি তখন বাতাসও শুরু হয়ে গিয়েছিল। তখন আমরা ঘরে এনে মাংসটা রান্না করেছি। আর এই তো আমাদের মাংস হয়ে গিয়েছে, এখন আমরা খাওয়ার জন্য বসে পড়েছি সবাই। আলহামদুলিল্লাহ সবাই একসাথে খেয়েছি। মানে এটার মধ্যে যে কি আনন্দ, প্রবাসের জীবনেও আমরা এভাবে মজা করতে পারি, এটাই আমাদের আসলে সৌভাগ্য। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হলো তার পরের দিন সকালে মাংস নিয়ে বাসায় চলে এসেছিলাম, কিন্তু সেদিন রাতে আসলে আর এনার্জিতে কোলায়নি, কারণ এখন আমাদের 5টা বাজেই সম্পূর্ণ অন্ধকার হয়েছে। আর এদিক দিয়ে আমার বেগুন গাছ যে ঘরে এনে রেখেছিলাম, এদের তো ফুল ফুটে একাকার হয়ে গিয়েছে। এখন আমি যে এদেরকে কি করব আমি বুঝতে পারছি না। জানি এই ফুলগুলো সব ঝরে যাবে, তারপর পলিনেশন করে দিচ্ছি, আবার খাবারও দেওয়ার চিন্তা ভাবনা করছি, জানি না কি করব, দেখি কি করা যায়, যদি বাঁচে, না বাঁচলে তো কিছু করার নেই, তাতেও খুশি। আর এদিক দিয়ে রাইকা মাংসের গন্ধে অস্থির হয়ে যাচ্ছিল।
কলিজা আর গলার হাড়। কিসের গন্ধ?
আর এখন আমরা মাংস ভাগাভাগির কাজ করছিলাম, কারণ সবগুলো মাংস এবং কলিজা সবগুলো পার্ট একসাথে মিক্স করে তারপর আমরা প্যাকেটে প্যাকেটে করে রাখছিলাম, একটু পরিমাপ করে রাখছিলাম যে কত কেজি করে রাখবো। তো আমাদের ইচ্ছা ছিল 3 কেজি করে রাখার, তো 3 কেজি করে আমরা প্রতিটা প্যাকেটে রেখেছি যেন রান্না করলে সুবিধা মতো রান্না করা যায় আর সবাইকে দিতেও পারবো। ঠিক ওইভাবেই সবগুলো ভাগ করে নিয়েছি। শুধু নিজেরা রাখলে তো আর হবে না, নিজেরা খেলে তো হবে না, একটু সব প্রতিবেশীদের সাথে শেয়ার করেছিলাম। আর আমি এই যে আমার প্যাকেজিংগুলি করেছি সব প্রাণের চালের প্যাকেটে। এই প্যাকেটগুলি যে এত ভালো আর এত শক্ত, আমার কাছে কিন্তু নতুন পলিথিন আছে যেটা জাস্ট জিপলকও আছে, কিন্তু আমি এটার মধ্যে পছন্দ করছি না, কারণ এই প্যাকেটে ঢোকানোর পরে হাড়ে ব্যাগগুলো ছিঁড়ে যাচ্ছে।
অর্ধেক রান্না করো।
এর জন্য আমি এই প্রাণের ব্যাগটাই অনেক প্রেফার করি, আর বা এরকম জিপলক শক্ত শক্ত ব্যাগ। আর এদিক দিয়ে আমি আর রাইকা বের হয়ে গিয়েছি আমাদের প্রতিবেশীদের সাথে মাংস, কুরবানির মাংস শেয়ার করার জন্য।
তাই তোমার মন খারাপ সুচির কান্না দেখে? সুচি আসবে বলছে তো, আসো।
আমরা যাচ্ছি আর মা মেয়ে দুজন মিলে কথা বলছি, আশেপাশে দেখছি একদম ঠান্ডায় জমে যাচ্ছি, মাইনাস ওয়েদার, ভালোই লাগছিল।
ওই।
তারপর বাসায় এসে দেখি দুই ভাইরা মিলে ভুঁড়ি পরিষ্কার করতেছে, তাদের যে কত শখ আল্লাহ। আর এদিক দিয়ে আমি একটু মাংস রান্না করছিলাম, যেহেতু এরা এত পরিশ্রম করছে তাদেরকে তো কিছু না কিছু খাওয়াতে হবে, তাই আমি ভালো মতো একটু মাংস আবার রান্না করলাম যেন তারা খেয়ে মনে শান্তি পায়। আর এই যে আমরা রাতে মাংস, পোলাও, রোস্ট, তারপর কড়াই পনির এগুলো খাচ্ছিলাম আর বরবাদ মুভি দেখতে দেখতে আমাদের ঈদ কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানেই, সবাইকে আল্লাহ হাফেজ। সবার ঈদ ভালো কাটুক এই দোয়াই করছি। আর দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।